প্রথম ভিডিও, কারণ ভালো তো কোয়ালিটির ক্যাট অবশ্যই পিটি বার্ডসে পাবেন, কারণ কম বাজেটের মিক্স ব্রিড যেমন জিঞ্জার পার্সিয়ান মিক্স ব্রিড করে, কারণ ছোট থেকে টেম করার জন্য সুবিধা, ওরা সবকিছু শেখে। একটা বাসা পরিবেশে যখন ছোট থেকে পালবেন, ক্যালিকো বিড়ালগুলো ওদের সম্পূর্ণ কালার, বিভিন্ন কালার মিক্স কালার বলে, এর মধ্যে হোয়াইট আছে,
কালার। আচ্ছা আচ্ছা, এগুলো পাঁচশো টাকা করে যায় না? দর্শক আসসালামু আলাইকুম, pets vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক, আপনাদের জন্য কম দামে কম বাজেটে আজকে দেশি মিক্স বিড়াল আছে, অনেক সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির মিক্স বিড়াল আছে।
পার্সিয়ান মিক্স।
সর্বনিম্ন আপনারা এক হাজার টাকা আজকে বিড়াল পাবেন। এদেরকে কিভাবে যত্ন করে, কি খাবার দিতে হয়, অনেক নিয়মকানুন আপনারা জানতে পারবেন। চলে এসেছি ঢাকা Katabon তেইশ নম্বর দোকান পিটি বার্ডস। আপনারা চলে আসবেন এই বিড়ালগুলো নেওয়ার জন্য। আমরা এখন কথা বলবো মালিকের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের তো কালেকশন অনেক ভালো কোয়ালিটির কালেকশন।
খুবই ভালো। দর্শক দর্শক ঈদের পরপরই এই এই প্রথম ভিডিও, কারণ ভালো তো কোয়ালিটির ক্যাট অবশ্যই পিটি বার্ডসে পাবেন, কারণ কম বাজেটের মিক্স ব্রিড যেমন জিঞ্জার পার্সিয়ান মিক্স ব্রিড খুবই কিউট। দেখেন এগুলো আসলে অনেক কিউট, এরা সম্পূর্ণ নর্মালি খাবার খায়, ঘরোয়া খাবার।
এগুলো কি ভাই মানুষের কোনো ক্ষতি করে কিনা?
না না, এটা একেবারে প্লেবল, শান্ত, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, ওরা সম্পূর্ণ পটি করে, হ্যাঁ কোলে নিতে পারবে।
আচ্ছা, সবাই কোলে নিতে পারবে ভাই? আচ্ছা, এরা কি খায় বর্তমানে?
এখন ওরা ওদের মাছ সিদ্ধ করে ভাত দিতে পারবেন, যেমন চিকেন বয়েল করে ভাত মিশিয়ে দিতে পারবেন। তেল তৈলাক্ত জিনিস অবশ্যই খাওয়াবেন না দর্শক, কারণ তেল জাতীয় খাবার খাওয়ালে ওদের লোমগুলো কিন্তু অনেক সময় পড়বে, ওদেরকে আপনার স্কিনে প্রবলেম হবে, পশম থাকবে না, আর ওদেরকে আপনার প্রবলেম হতে পারে। এই জন্য সবসময় বয়েল সিদ্ধ এগুলো খাওয়াতে পারবেন, যেমন হচ্ছে খিচুড়ি পাক খাওয়াতে পারবেন, খুবই অবশ্যই দিতে পারবো।
কেউ যদি জোড়া চায় মেল ফিমেল, মেল ফিমেল দিতে পারবেন? মেল ফিমেল দিতে পারবে জোড়া,
মেল ফিমেল যদি দর্শক নিতে চায় পাঁচ হাজার টাকা, আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় অবশ্যই তিন হাজার টাকা নিতে পারবে। এখানে এটা এটা কিন্তু পুরো টাইগার মধ্যে ড্র কাটা, দেখছেন খুব সুন্দর টাইগার মধ্যে ড্র কাটা।
সিঙ্গেল তিন হাজার টাকা। হ্যাঁ আচ্ছা, এটা তো বেঙ্গল ক্যাটের মতো লাগতেছে দেখ।
আর এগুলো হ্যাঁ বেঙ্গলের মধ্যে মিক্স বিট, আর এগুলো জিঞ্জার, এরা ড্র কাটা, কিন্তু এটা গোল্ডেনের মধ্যে ব্রাউনের মধ্যে ড্র কাটা আর কি, খুব কালারফুল।
আচ্ছা, এই যে, আর হোয়াইটের মধ্যে কি আপনাদের কাছে বিড়াল আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আরো কম বাজেট, কারণ সর্বনিম্ন এক হাজার টাকা বিড়াল নিতে পারবে আমাদের কাছে আজকে দর্শক।
ওরে বাবা, এত সুন্দর চমৎকার, যারা হোয়াইটের মধ্যে
চমৎকার হোয়াইট আর স্মল, ছোট সাইজের।
ছোট সাইজের, সবাই করে নিতে পারবে এগুলা?
হ্যাঁ অবশ্যই, কারণ ছোট থেকে পারলে বাচ্চারা ছোটই পছন্দ করে, কারণ ছোট থেকে টেম করার জন্য সুবিধা, ওরা সবকিছু শেখে। একটা বাসা পরিবেশে যখন ছোট থেকে পালবেন, ওদের শেখানোর জন্য সুবিধা, ওর সঙ্গে নিজে হাতে সবকিছু শেখাতে পারবে।
এগুলো কি মানুষের কোনো ক্ষতি করে না?
এদের বয়স হচ্ছে না, কোনো ক্ষতি করে না, কারণ এটা ক্যাট, ক্যাট কিন্তু ওদেরকে যেভাবে টেম করে ওরা শেখাতে পারবে। অল্প সময় আমরা ট্রেনিং হয়, লেটার ট্রেন আপ হয়,
কি খাবার খায় এগুলো?
এদেরকে এখন আমরা সেরেলাক খাওয়াচ্ছি, গম দুধ ফ্লেভার ড্রপ দিয়ে খাওয়াই। মাঝে মাঝে ওদেরকে চিকেন বয়েল করে দেয়, যেমন চিকেন গম দুধটা ভালো করে ওদের পেটের জন্য ভালো, কারণ পেট খারাপ হয় না।
আচ্ছা, সেরেলাক্সের ভিতরে গম দুধ থাকে,
অনেক সময় ফলের ফ্লেভার আছে, বিভিন্ন ফ্লেভার আছে, কিন্তু হ্যাঁ গোলায় একটু আমরা ছোট বাচ্চাদের যেভাবে খাওয়াই এইভাবে খাওয়াতে হবে।
তা কি গোলায় সিরিঞ্জ দিয়ে খাওয়াইতে হয়? আবার রেখে দিলে খাবে না একা একা?
রেখে দিলে খাবে, কিন্তু অনেক সময় গায়ে লাগে, ওদের শরীরে লাগে, এই হিসেবে ড্রপ দিয়ে খাওয়ালে ওরা অল্প সময়ে
আচ্ছা, গম দুধ গুঁড়া করে নিজেরা বানাইলে এগুলো খাবে না?
ওরা অবশ্যই পারবেন, কিন্তু ওদের বাইরেতে যেটা খাওয়ালে ওগুলো অনেক পুষ্টি, ওদের স্বাস্থ্য ভালো থাকে, ওরা ওদের পেট ভালো থাকে, সব দিক থেকে ওকে থাকে।
মেডিসিন থাকে অনেক ভালো থাকে। আচ্ছা, এগুলো পটি ট্রেনের পটি ট্রেন করানোর জন্য কি করণীয়?
এটা এরা লিটার নিতে হবে, ওদের লিটার বক্স, লিটার এগুলো অবশ্যই দর্শক নিবেন। আর ছোট বাচ্চাদের যেভাবে টেম করবেন ওভাবে শিখবে, এবং টয়লেটে টয়লেটেও শেখাতে পারবেন।
আচ্ছা, টয়লেট শেখানোর জন্য কি করণীয়?
খাওয়ার পর পরই টয়লেটে কমোটে ছাড়বেন, ওরা একবার দুইবার যখন অভ্যাস হয়ে যাবে ওরা নিজেরাই চলে যাবে ওখানে।
ও, নিজেরাই চলে যাবে।
হ্যাঁ খুব সুন্দর দেখেন কালার।
আচ্ছা, এগুলো কি মেল ফিমেল জোড়া আছে?
হ্যাঁ জোড়া আছে, অবশ্যই জোড়া নিলে দুই হাজার টাকা। আমরা সিঙ্গেল চাচ্ছি পনেরোশো টাকা, কিন্তু দর্শক যখন জোড়া নিবেন দুই হাজার টাকা জোড়া নিতে পারবেন।
এগুলো কি ভ্যাকসিন করাইতে হয় নাকি?
অবশ্যই ভ্যাকসিন করতে হবে, কারণ এদের বয়স এখন কম, এখন ভ্যাকসিন করা যাবে না। এই ছোট বাচ্চাদের তিন মাস পরে ভ্যাকসিন করলে ভালো হয়।
কিন্তু দেশ গ্রামে যে বিড়ালগুলো থাকে সেগুলো তো ভ্যাকসিন করা থাকে না।
ভ্যাকসিন করে না, কিন্তু ওই ভ্যাকসিন করে না এটা নিজের কাছে সব, কারণ একটা বিড়াল যখন যত্নভাবে পালবেন, নিজে নিজে নিজেভাবে যত্ন সহকারে পালবেন, ওদেরকে খেয়াল রাখবেন, অবশ্যই প্রবলেম হয় না। কিন্তু ভ্যাকসিনটা করলে কি রোগ মুক্ত ফ্লু, যেমন ওদের রোগ হয়, জ্বর ঠান্ডা হয়, টয়লেট খারাপ হয়, এই জন্য ফ্লু ফ্লু ভ্যাকসিন যেটা বলে ওরা অবশ্যই করতে হয়। আর র্যাবিসটা তো এখন অবশ্যই করতে হবে ছয় মাসের ভিতর, চার মাস পরে র্যাবিস করতে পারবেন।
দেখেন কত সুন্দর চমৎকার।
খুব সুন্দর কিউট।
কয়টা বিড়াল আছে এখানে?
এখানে ছয়টা আছে।
ছয়টা বিড়াল আছে।
হ্যাঁ মেল ফিমেল জোড়া আছে, কেউ সিঙ্গেল নিতে পারলে অবশ্যই সিঙ্গেল নিতে পারবে।
আচ্ছা, এদেরকে নাম রাখলে নাম ধরে ওরা শিখে যাবে।
হ্যাঁ অবশ্যই নাম রাখবেন, কারণ ছোট বাচ্চাদেরকে যেভাবে শেখাবেন ওদেরকে টেম করবেন, ওরা ওইভাবে শিখবে। ওদেরকে একটা নাম রাখবেন, ওদেরকে ঠিক মতো খাওয়া দিবেন। ওদেরকে এখন ছোট বাচ্চাদের চার টাইম খাওয়ার নিয়ম।
আচ্ছা, কয়দিন পর পর এদেরকে গোসল করাইতে হয়?
এদেরকে এখন গরমের সিজনে দশ দিন পর পর গোসল করানো যাবে, কারণ বিড়াল ঘন ঘন গোসল করানো যায় না, কিন্তু গরমের সিজনে মাঝে মাঝে তোয়ালি ভেজাবেন, তোয়ালি ভিজে মুখ সেই ওদের শরীর পচে দিবেন, পরিষ্কার থাকবে। রেগুলার শরীর পচে দিলে শরীর পরিষ্কার থাকবে।
পার্সিয়ান বিড়ালের মধ্যে এদের কি পোকামাকড় হয় নাকি?
অবশ্যই পোকার জন্য আলাদা তেল আছে, কারণ অনেক দর্শক জানে না যে আমাদের বিড়াল এলাকায় পোকা আছে, ওদের জন্য এখন চায়না চায়না যে তেলগুলো বাইরে হয়েছে এগুলো ওদেরকে ব্যবহার করবেন ঘাড়ে পিঠে লেজে, আমি অবশ্যই দেখিয়ে দেবো শেষ বেলায়। এগুলো আছে দেখেন ক্যালিকো, ক্যালিকোর মধ্যে একটু বড় ক্যালিকো বলতে ওদের Colour mix.
কেলিকো জিনিসটা কি ভাই? আপনি কেলিকো বলেন।
Calico বিড়ালগুলো ওদের সম্পূর্ণ কালার, বিভিন্ন কালার মিক্স কালার বলে।
আচ্ছা,
আর ক্যালিকো বিড়াল বেশিরভাগই ফিমেল হয়, ফিমেল হয়, হ্যাঁ Female female
ফিমেল হয় বেশিরভাগ। তো এটা কি ফিমেল নাকি? আচ্ছা, পার্সিয়ানের ক্ষেত্রে সবাই বলছে কেলিকো ফিমেল হয়, আর ফিমেল হয়।
হ্যাঁ পার্সিয়ানও ফিমেল হয়। হ্যাঁ এগুলো আমরা প্রাইস দিচ্ছি এক হাজার টাকা, এক হাজার টাকা মাত্র।
আচ্ছা, এক হাজার টাকা পিস। আর এইগুলো
এগুলো আমরা ছয় বেগ সিঙ্গেল পনেরোশো টাকা বেশি, কিন্তু কেউ যদি দর্শক জোড়া নেয় জোড়া দুই হাজার টাকা নিতে পারবে।
জোড়া দুই হাজার টাকা।
হ্যাঁ নিতে পারবে।
কত সুন্দর চমৎকার কালারটা দেখেন, অনেক সুন্দর। আচ্ছা,
আরো আছে যেমন ব্ল্যাক কালার চায় অনেক দর্শক, কালো বিড়াল দেখেন খুব কুচকুচি কালো, এক হাজার।
এগুলো এক হাজার টাকা না? আচ্ছা আচ্ছা, এগুলো পাঁচশো টাকা করা যায় না?
এর মধ্যে হোয়াইট আছে।
দর্শক, চ্যানেলের মাধ্যমে যারা আসে কিন্তু তারা খালি হাতে ফিরে যায় না। অবশ্যই যারা যাতে কম বাজেটে বিড়াল আমাদের পিটি বার্ডসে অবশ্যই আসবেন, পিটি বার্ডস থেকে কম বাজেটে বিড়াল কিনতে পারবেন, কেউ খালি হাতে যাবে না ইনশাল্লাহ। কারণ সবসময় আসবেন যাতে কম টাকা নাই, কম বাজেটে বিড়াল নেবেন, আমাদের এখানে অবশ্যই আসি একটা পছন্দের কম বাজেটে বিড়াল কিনতে পারবেন। দেন খুবই কিউট।
আপনারা আসবেন, এই বিড়ালগুলো আছে যতক্ষণ এই বিড়ালগুলো পাঁচশো টাকা করে দেবেন, তাদের বাজেট কম একদম।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমরা এখন
আরো কিউট আছে একটু বাই কালার, দেখেন এ খুব পেলেফুল, একটু বড়, তিন মাস।
এটা একটু বড় না, তিন মাস বয়স।
হ্যাঁ বাই কালার, এটা মেল, পনেরোশো।
আচ্ছা, এটা মেল না ফিমেল? মেল। কত পড়বে এটা? পনেরোশো টাকা পড়বে এটা।
খুব পেলেফুল, খুবই আদরি বিড়াল।
আচ্ছা, আদরের।
হ্যাঁ পনেরোশো টাকা মাত্র নিতে পারবে এই ক্যাটটা।
আচ্ছা, পনেরোশো হলে এই বিড়ালগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আমরা এখন লোকেশন জানবো, ঠিকানা জানবো, তারপর আপনারা কিভাবে নেবেন সবকিছু ডিটেলস আমি বলে দেবো।
হ্যাঁ
তো দর্শক, এই বিড়ালগুলো যদি পছন্দ হয় আপনারা চলে আসবেন ঢাকা Katabon পিটি বাস তেইশ নম্বর দোকান চলে আসবেন। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত্র নয়টা পর্যন্ত।
হ্যাঁ দর্শক, আর একটা কথা, কারণ অনেক সময় ঢাকার বাইরে থেকে মিক্স ব্রিড বিড়াল নেওয়ার জন্য আপনাদের কল করেন, কিন্তু সম্পূর্ণ ঢাকার ঢাকার ভিতরে আমরা হোম হোম সার্ভিস দিয়ে থাকি, কারণ ঢাকার বাইরে মিক্স ব্রিড কোনোভাবে হোম সার্ভিস দেওয়া হয় না। আর আমাদেরকে আগে ক্যাশ পেমেন্ট করতে হবে, পেমেন্ট করার পরে আমরা অবশ্যই দিয়ে থাকি। কিন্তু একটা ক্যাট যখন কম প্রাইসে এক থেকে দেড় হাজার পনেরোশো টাকা বিড়াল কিনবেন, কিন্তু এটা ঢাকার বাইরে একটা লোক সবে কস্টিং খরচ দুই থেকে তিন হাজার টাকা খরচ হয়। এই জন্যই সবসময় এখানে এসে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে এসে এটা দেখে শুনে একটা ভালো ভালো একটা ক্যাট কিনতে পারবেন, আপনার পছন্দের ক্যাট কিনতে পারবেন। এটাই অনেক অনেক দর্শক আমার থেকে ঢাকার বাইরে থেকে কল করে, কিন্তু ঢাকার বাইরে মিক্স ব্রিড কোনোভাবে হোম সার্ভিস দেওয়া হয় না। এগুলো অবশ্যই খেয়াল করবেন আপনারা, জানিয়ে শুনে কিনতে পারবেন। আর অবশ্যই নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমাদেরকে লোক লোক অবশ্যই পৌঁছে দিতে পারবে, কিন্তু আমাদেরকে টাকা অবশ্যই আগে পাঠিয়ে দিতে হবে, কারণ খরচ আমাদের একটা লোক গেলে একটু খরচ বেশি পড়বে। এগুলো অবশ্যই।
আচ্ছা, লোকেশন একটু বলে দেন।
ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, Katabon, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, জাতীয় জাদুঘরের পাশাপাশি, নিউ মার্কেট থানার পাশাপাশি Katabon, শপ নম্বর তেইশ, P T birds, contact number zero one seven double one four six seven three eight one.
তো দর্শক, এখানেই শেষ করছি ভিডিওটি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পেজে যারা নতুন আছেন পেজটি ফলো করে দেবেন, চ্যানেলে যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।